তুমি জানো কি, মানুষ হওয়ার আগে তোমার আত্মা চুরাশি লক্ষ বার জন্ম মৃত্যুর চক্র পেরিয়ে এসেছে। হ্যাঁ, ঠিক শুনছ, চৌরাশি লক্ষ যোনি। কিন্তু প্রশ্ন হলো, এই সংখ্যা কি কেবল পুরাণের কল্পনা, নাকি এর ভেতরে লুকিয়ে আছে কোনো গোপন বৈজ্ঞানিক সত্য? বেদ আর পুরাণ বলে আত্মা কখনো মরে না, কেবল দেহ পাল্টায়। জল থেকে মাটি, মাটি থেকে আকাশ, প্রতিবারে সে নতুন রূপে ফিরে আসে, এক অদৃশ্য নিয়মে বাধা। বলা হয় চুরাশি লক্ষ জন্মের পরই আত্মা পায় মানবদেহ, একটা এমন শরীর যেখানে সে জানতে পারে আমি কে, আমি কেন জন্মেছি। কিন্তু এই চুরাশি লক্ষ যোনি কিভাবে নির্ধারিত হলো আর কেন মানুষকে এর শেষে রাখা হলো? পুরাণে বলা হয়েছে জগতে যত জীব সবকে মোটামুটি দুই ভাগে ভাগ করা যায়। যোনিজ, যারা যৌন প্রজননের মাধ্যমে জন্মায়, যেমন মানুষ, পশু, পাখি ইত্যাদি। আয়োনিজ, যারা দেহ বিভাজনের মাধ্যমে জন্মায়, যেমন অ্যামিবা, ব্যাকটেরিয়া ইত্যাদি। আর তাদের বাসস্থান অনুযায়ী জীবদের বলা হয় জলচর, থলচর এবং নভোচর, অর্থাৎ যারা জলে থাকে, মাটিতে থাকে বা আকাশে থাকে। এখানেই শেষ নয়, জন্মের উৎস অনুযায়ী আরও চার ভাগে ভাগ করা হয়েছে। জরায়ুজ, মাতৃগর্ভে জন্ম নেওয়া, যেমন মানুষ, গরু ইত্যাদি। অন্ডজ, ডিম থেকে জন্ম নেওয়া, যেমন পাখি, সরীসৃপ। স্বেদজ, ঘাম বা ময়লা পদার্থ থেকে জন্ম বলে ধরা হয়, যেমন কীট পতঙ্গ। উদ্ভিজ, যারা মাটি থেকে জন্ম নেয়, যেমন গাছপালা। পদ্মপুরাণ অধ্যায় আটাত্তর শ্লোক নম্বর পাঁচ স্পষ্টভাবে লেখা আছে, জলজ নবলক্ষানি স্থাবর লক্ষম দিশতি কৃমিজ রুদ্র সংখ্যাকো পক্ষিনাম দশ লক্ষম ত্রিংশতি লক্ষানি পশুনাম চতুর্লক্ষানি মানব। অর্থাৎ নয় লক্ষ জলজ প্রাণী, কুড়ি লক্ষ স্থাবর, এগারো লক্ষ কীটপতঙ্গ, দশ লক্ষ পাখি, তিরিশ লক্ষ পশু আর চার লক্ষ মানুষ জাতি। এভাবেই মোট চৌরাশি লক্ষ যোনির ধারণা সৃষ্টি হয়। এটা শুধু সংখ্যা নয়, এ যেন আত্মার বিবর্তনের মানচিত্র, যেখানে প্রতিটি জন্ম আত্মাকে এক ধাপ এগিয়ে দেয় মানব চেতনায় পৌঁছানোর পথে। ভাবো একবার, তুমি, আমি, আমরা সবাই কত অসংখ্য জন্মের পর এই মনুষ্য জীবন পেয়েছি। কিন্তু এই জীবনে আমরা কি করছি? কেবল ভোগ, প্রতিযোগিতা আর অজানার ভয় নিয়ে বেঁচে আছি। যে আত্মা কোটি জন্মের অপেক্ষায় মানুষ হল, সে আজ নিজের উদ্দেশ্য ভুলে গেছে। পুরাণ বলে মানব জন্ম বিরল কিন্তু অর্থপূর্ণ। এই জীবনে আত্মা নিজের উৎসকে চিনতে পারে, নিজের প্রশ্নের উত্তর খুঁজতে পারে, আমি কে, কেন এসেছি আর কোথায় ফিরব। তাহলে বলো, যদি আত্মা সত্যি চুরাশি লক্ষ যাত্রা পেরিয়ে আজ মানুষ হয়ে থাকে, তবে আমরা এই জীবনে কাকে চিনব, দেহকে না আত্মাকে? হয়তো একদিন এই প্রশ্নের উত্তর খুঁজতেই আত্মা আবার নতুন যাত্রায় পা বাড়াবে। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।